বাংলাদেশ, আমি ওই যে বলি না যে বাংলাদেশের মানুষ এখন কিন্তু আর ধর্মপ্রাণ নেই। আজকে থেকে মনে করেন যে ত্রিশ চল্লিশ বছর আগেও এরা ধর্মপ্রাণ ছিল, এখন তো হয়ে গেছে ধর্মোন্মাদ, ভয়ঙ্কর ধর্মোন্মাদ হয়ে গেছে। এবং পৃথিবীতে আমার মনে হয় ওই যে আমরা অনেক সময় বলি না যে খাঁটি মুসলমান বলতে বোঝায় কি ওই যে তালেবান, তাই না, আইএস এদের, বোকো হারাম এদের, না, সত্যিকার অর্থে সবচেয়ে ধর্মান্ধ হলো এখন বাংলাদেশের মানুষ। এবং এটা যে কোন উচ্চ শিখরে পৌঁছে গেছে আমি জানি না, এর শেষ কবে কোথায় হবে তার একটা জাজ্জল্য প্রমাণ এই যে দেশ রূপান্তর বলে একটা পত্রিকা, সেখানে খবর বের হয়েছে। তো সেই খবরটা কি বলছে, তোমার রব কে, প্রশ্নের উত্তর না পারায় দাদির শিরশ্ছেদ। অর্থাৎ নাতি তার দাদিরে জিজ্ঞেস করছে তোমার রব কে, এখন দাদি উত্তর দিতে পারেনি, বুড়া মানুষ, লেখাপড়া করে না, স্কুলে যায় নাই, তো বলতে পারেনি। আর রব শব্দটাই হয়তো বুঝতে পারেনি, রব বলতে কি বুঝে। তো খবর কি সেটা আমরা একটু দেখি। এবং দেখেন যে এটা তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ সালের খবর, একেবারে তরতাজা খবর, এমন না যে কোনো ভুয়া খবর। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের চক বরু ভেংড়ি, ওরে বাবা, চক বেরু ভেংড়ি গ্রামে দাদিকে কুপিয়ে মাথা বিচ্ছিন্ন করেছে তারই নাতি। মামলার বাদীর ভাষ্যমতে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলা ও সলঙ্গা থানা রামকৃষ্ণপুর ইউনিয়নের চক বরু ভেংড়ি গ্রামে দাদিকে কুপিয়ে মাথা থেকে বিচ্ছিন্ন করেছে তারই নাতি। মামলার বাদীর ভাষ্য মতে দাদিকে তার নাতি প্রশ্ন করেছিল, তোমার রব কে? দাদি এর উত্তর দিতে না পারায় কুপিয়ে হত্যা করে নাতি, একেবারে সাথে সাথে। নাতি তাহলে একেবারে ভয়ঙ্কর রকম ধর্মোন্মাদ, তাই না? এটা তো কোনো সন্দেহ নাই। ভুক্তভোগীর নাম মোসাম্মদ সন্দেশ বেগম, বয়স কত? পঁচাশি। ওরে বাবা, পঁচাশি বছর বয়স। তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে নৃশংসভাবে হত্যা করেছে নাতি সজীব আলী মোল্লা, মাত্র বয়স বাইশ, বাইশ বছরের একটা ছেলে, তার দাদিকে একেবারে কুপিয়ে, ওই যে সেই সাড়ে চোদ্দোশো বছর আগে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন ওই মদিনায়, যেটা আমরা ওই যে হাদিস হাদিস তারপরে সিরাত ইত্যাদি থেকে পাই, এবং সেইখানে কিন্তু ওই শাস্তি ছিল মৃত্যুদণ্ড, সেটা কিন্তু যে কল্লা কেটেই সে শাস্তি কার্যকর করা হতো। যেমন উদাহরণস্বরূপ কেউ যদি ইসলাম ত্যাগ করতো তাকে কিন্তু যে তরবারি দিয়ে কল্লা কেটে শাস্তি দেয়া হতো। তারপর কেউ যদি নবীকে নিয়ে কটূক্তি করতো তাহলেও কিন্তু ওই যে কল্লা কেটে শাস্তি দেওয়া হতো। তো এই ছেলেটা তো জানে যে ইসলামে ফাঁসি দেওয়া বা গুলি করা বা কুপিয়ে ওই নানা রকম কুপিয়ে হত্যা করা এটা ঠিক না, কল্লা ফেলে দিতে হবে, কল্লা চাই। ইসলামের শাস্তি কিন্তু কল্লা চাই। এই জন্যই মাঝে মাঝে যে বলি যে বাংলাদেশে যে অনেক ক্ষেত্রে যে অভিযোগ করে না যে অমুকে ইসলামের অবমাননা করছে, নবীকে কটূক্তি করছে, তো তারপরে ওই তৌহিদি জনতা রাস্তায় গিয়ে কিন্তু ওই যে ফাঁসি চায়। আমি কিন্তু তখন বলি এরা ফাঁসি চায় কেন? ইসলামে তো ফাঁসির কোনো বিধান নেই। তারা বলবে কল্লা চাই, কিসের ফাঁসি চাই? এই নাতি কিন্তু ইয়ে করে নাই, কোনো ভুল করে নাই। সে তার না দাদিকে জিজ্ঞেস করেছে তোমার রব কে, এখন বলতে পারে নাই। এত বড় কথা, পঁচাশি বছর বয়সের দাদি, এখন তার তো অত স্মরণ শক্তিও নেই, হয়তো কথাও ঠিক মতো বলতে পারে কিনা সন্দেহ, তাই না? তো তাকে জিজ্ঞেস করছে যে তোমার রব কে, এ রব মানে কি সেটাই তো সে জানে না। এখন তাতে করে নাতি সন্তুষ্ট। নাতির বক্তব্য হচ্ছে কে এত বড় কথা, তোমার রব কে তুমি জানো না, তোমার নবীকে তুমি জানো না, তোমার দিন কি মানে ধর্ম কি তুমি জানো না। হুম, এটা তো কঠিন অন্যায়, এটা তো ওই মুরতাদের পর্যায়ে পড়ে। একজন মুসলমান যদি ভুলে যায় যে তার রব হলো আল্লাহ, তাই না, তাহলে তো বুঝতে হবে যে সে মুরতাদ হয়ে গেছে, ইসলাম ত্যাগ করছে, তাই না? তার শাস্তি কি? কল্লা ফেলে দেওয়া। নাতি কিন্তু সেই কাজটাই করছে। নাতি কিন্তু একেবারে ইসলামে বিধিসম্মত যে শাস্তি সেটাই এসে কিন্তু দিয়েছে। এখন তার জেল হাজত ফাঁস হবে কিনা কে জানে, ধরা যদি পড়ে গেছে কিনা তাও জানি না। বাট দেখেন এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে নাতিটার চেহারা দেখেন। আহ, আপনারা অনেকে হয়তো মনে করতে পারেন যে এই সেই নাতিটা দাড়ি থাকবে, কোনোদিন কামায় নাই, খুর ধরে নাই, তাই না, একেবারে জব্বা পরা হুজুর টাইপের মাথায় টুপি থাকবে, এরকম মনে করছিলেন না? জি না, দেখেন একেবারে আধুনিক, একেবারে আলট্রা মডার্ন একটা ছেলে, একেবারে গোপ নাই, দাড়ি নাই, পরিষ্কার, একেবারে কি ক্লিন শেভড টি শার্ট গায়ে দেয় না, মাথায় চুল খুব কায়দা করে কিন্তু চুলটাও ছাটিয়েছে, কিন্তু ভিতরে বাস করছে ভয়ঙ্কর ধর্মোন্মাদ একটা ধর্মোন্মাদ একটা মানুষ, তাই না? উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট।
এই জন্যে বাংলাদেশে ওই যে উপরে ফিটফাট কোট টাই পরা লোকজন আপনি দেখবেন, অনেক ছেলে ফেলেকে দেখবেন যে রং ছোটা জিন্সের প্যান্ট পরে টি শার্ট গায়ে দিয়ে ঘুরছে, সিগারেট টানছে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিচ্ছে, এমনকি গার্লফ্রেন্ডের সাথেও আড্ডা দিচ্ছে, but at the same time inside at the that body he is a fanatic. A fanatic uh, soul is living inside that human uh, body, okay? দেখেন এই ছেলেটাকে দেখে কখনো মনে হবে যে এ ভয়ঙ্কর ধর্মোন্মাদ? কখনোই মনে হবে না, তাই না? আমরা ধর্মোন্মাদ বা ধর্মাশ্রয়ী বা ধর্মের প্রতি উন্মত্ত কাদেরকে ধরি? সাধারণত মাদ্রাসা পড়ুয়া, আলখাল্লা পড়ে, মাথায় টুপি, তাই না, এদেরকেই। তারপরে গোপ টোপ কোনো দিন চাষে না, এদেরকে মনে করি। বাট না, বাংলাদেশ কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। এই জন্যে কিন্তু আমি বলি যে বাংলাদেশের কাউকে বিশ্বাস করা যায় না। এবং এই জন্যে এখন ওই যে বুয়েট মেডিকেল কলেজ, মেডিকেল বিশ্ববিদ্যালয়, তারপরে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়, আধুনিক পোশাক পরা সব, একেবারে মনে করেন আধুনিক ওয়েস্টার্ন পোশাক পরা, but inside they are fanatic, ভয়ঙ্কর ধর্মোন্মাদ। এবং এই ধরনের ধর্মোন্মাদ বলে তার কিন্তু হিতাহিত জ্ঞান নেই। সে সে বুঝতেও চায় নাই যে তার দাদি পঁচাশি বছর বয়স, তার ওই ওই বয়সে অনেকে স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়, তাই না? বৃদ্ধ বয়স আছে না, একটা পর্যায়ে কিন্তু স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়, অনেক কিছু বলতে পারে না, স্মরণ করতে পারে না। কিন্তু এতে কিছু যায় আসে না। সঠিক কথা কেন বলতে বলো না? এ তোমার রবকে, ও কিন্তু চিন্তা করে নাই তার দাদি রব কে বলতে না পারলে আচ্ছা ঠিক আছে কিয়ামতের মাঠে তার দাদিরে নাইলে জাহান্নামে পাঠাবে। কিন্তু না, কিন্তু না, ওর আসল উদ্দেশ্য হলো কেন আমার দাদি জাহান্নামে যাবে কেন, সে বেহেশতেই যাবে এবং গিয়ে সেখানে বাহাত্তর হুরের সর্দারনি হবে। অর্থাৎ ওই মহিলাটা যে মারা গেছে, যাকে হত্যা করা হয়েছে, সে হয়তো অতটা কেয়ার করে নাই, আর কেয়ার করতে চাইলেও তার হয়তো বোধে আসে নাই, স্মরণ শক্তি নাই। কিন্তু it doesn't matter to a fanatic, it's a capital punishment, okay? মানে তার দৃষ্টিতে এটা ক্যাপিটাল পানিশমেন্ট দিতে হবে, মৃত্যুদণ্ড, এবং ইসলামী মতে কল্লা ফেলে দিতে হবে। সে কল্লা ফেলে দিয়েছে। ভয়ঙ্কর জঙ্গি জিহাদি, তাই না? বাংলাদেশের মানুষগুলাকে দেখতে যতই আধুনিক উপরে দেখাক না কেন, ভিতরে একটা বাস করছে ভয়ঙ্কর জঙ্গি, ভয়ঙ্কর উন্মাদ, একটা ধর্মোন্মাদ, এবং গোটা দেশটা ভরে গেছে এদের দিয়ে, বুঝছেন? বাংলাদেশ নিয়ে কিন্তু আর কেউ আশা আকাঙ্ক্ষা করতে পারে না। বাংলাদেশ নিয়ে কোনো স্বপ্ন দেখা এখন অন্যায়, বাংলাদেশ নিয়ে কোনো ভবিষ্যৎবাণী করা কোনোভাবেই সম্ভব না। বাংলাদেশ ভবিষ্যতে কিছুই হবে না, হতে যাচ্ছে না, হবে না। Bangladesh is doomed.
There is no hope in Bangladesh, okay? আগে বাংলাদেশ নিয়ে আমি কান্নাকাটি করতাম, but now I am hopeless. কান্নাকাটি করি না, কারণ আমি জানি যে বাংলাদেশের মানুষগুলো কি হয়ে গেছে। মাদ্রাসায় পড়ুক আর বিশ্ববিদ্যালয়ে পড়ুক আর কলেজে পড়ুক আর ইংরেজি মিডিয়ামে পড়ুক, it doesn't matter, they are all fanatic. ধর্মোন্মাদ। আপনারা বলেন তো, এই ধর্মোন্মাদযুক্ত একটা দেশ সামনে কতদিন টিকে থাকবে? আপনারা ধর্মোন্মাদনা করবেন এবং সেইটা দিয়ে পার্শ্ববর্তী দেশে ঝামেলা করবেন, তারা টলারেট করবেন না, আপনাদেরকে পিষে মারবে। ইসরায়েল যেমন গাজায় পিষে মারছে না, এমন দিন হতে আসতে পারে, ঘটনা কিন্তু এটাই ঘটবে। ধন্যবাদ।